আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মে মাসের পরে যারা ভিএফএস গ্লোবালে মেইল করছেন, মেইলের জবাব পান না এখনো, তারা অনেকেই চিন্তিত যে আমরা ভিসা পাবো কিনা, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো কিনা, আমরা কি ইতালি যাইতে পারবো কিনা। অনেকের এই প্রশ্নটা থাকে, তারা কেন মেইল পাচ্ছেন না, তাদের জন্য কি আসতে পারে আগামীতে, সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং জর্জিয়া মেলোনি এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা তারা যে সাক্ষাৎ করছিল, সেই সাক্ষাতে বাংলাদেশ সম্পর্কে কি আলোচনা হয়েছে, বাংলাদেশে যে পঞ্চাশ হাজারের উপরে পাসপোর্ট জমা আছে ভিএফএস গ্লোবালে, এই জটিলতা সমাধান করতে পারবে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। এবং তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, আগামীতে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ক্লিক ডে থাকবে কি থাকবে না এবং কি আসতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। দয়া করে ধৈর্য সহকারে পুরা ভিডিওটি দেখবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন, thank you so much. ভিডিওটি দেখার পরে একটি লাইক এবং শেয়ার করে আপনাদের সকল বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে কথা বলবো, ইতালি সরকার জর্জিয়া মেলোনির সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা যে আমেরিকাতে তারা যে একটা সাক্ষাৎ করছিল, সাক্ষাতে তারা আমাদের বাংলাদেশে যে পঞ্চাশ হাজারের উপরে পাসপোর্ট জমা আছে সেই বিষয় নিয়ে কি আলোচনা করছে, আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক তারা আগামীতে নিতে পারবে কিনা এগুলো নিয়ে কি আলোচনা করছে। আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা তার সাথে সেই সব বিষয় নিয়ে আলোচনা করছে। আর ইতালি সরকার বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে এতটুকু আশ্বাস দিছে যে ইতালি আসার জন্য যারা পাসপোর্ট জমা দিয়ে বসে আছে, ভিএফএস গ্লোবালে অপেক্ষায় আছে, এই সমস্যা অনেক ত্রুটি, এই ত্রুটিগুলো আর থাকবে না, সেগুলো সবই সমাধান করবে। আর এখানে আর একটা বিষয়, শুধু ইতালি না, জার্মান ফ্রান্সের সরকারও বাংলাদেশের সরকারকে অনেক পছন্দ করে, এই যে প্রধান উপদেষ্টাকে তারা অনেক শ্রদ্ধা করে, অনেক সম্মান করে। আর উনি একজন সম্মানের ব্যক্তি, আমিও তাকে অনেক সম্মান করি, অবশ্যই আপনারাও সম্মান করেন। তো তাকে এতটুকু সম্মান করে যে তার কথা না রাখার মতো নয়। তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন যে আমেরিকাতে যাওয়ার পরে প্রতিটা দেশের প্রধানমন্ত্রী বা প্রধান যে নেতা আছে তারা কিভাবে তাকে সম্মানটা করছে। তো ইতালির সরকার এই কথাটা দিছে এবং কানাডা সরকারও বাংলাদেশের সরকারের সাথে কথা হয়েছে। কানাডা সরকারের সাথে ডক্টর ইউনূস সাহেব বলছে যে আমাদের বাংলাদেশ থেকে বেশি বেশি স্টুডেন্ট ভিসা দিতে হবে। তা তিনি সেটাতে রাজি হয়েছে, বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা কানাডাতে আগামীতে আরো বেশি পরিমাণে লোক যাইতে পারবে। তো এটা আমাদের বাংলাদেশিদের জন্য ভালো। আর আমাদের এই মিটিংটা যে হয়েছে এটা বাংলাদেশিদের জন্য কত বড় উপকার হয়েছে, আপনারা পনেরো থেকে একটা মাস অপেক্ষা করেন, দেখেন এর রেজাল্টটা আসবে। কারণ আমেরিকা থেকে সব কাজ কাম মিটায় জর্জিয়া মেলোনি ইতালিতে যাওয়ার পরে সেখানে তাদের মন্ত্রী সবাই বসবে, আলোচনা করবে বাংলাদেশটার বিষয় নিয়ে। তারা খুব মানে মনের ইচ্ছাকৃতভাবে, মনের ইচ্ছার সাথে তারা কাজ করবে যাতে বাংলাদেশের এই সমস্যার সমাধান হয়ে যায়। এখন কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে কিনা। এটা ছয় সাত মাস ধরে ফেসবুকে বা ইউটিউবে অনেকেই বলতেছে বা নিউজ পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়ে যাবে, দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে না।
বন্ধুরা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি, আর এটা মিলাই নিবেন, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু ছাব্বিশ সালের পর থেকে বাংলাদেশ ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে না। কেন পারবে না? এটা আমাদেরই জন্য ভালো। আর পঁচিশ সালে ক্লিক ডেতে অংশগ্রহণ করার পরে এই পরিবর্তনটা আসবে। এই পরিবর্তনটা আসার পরে কি হবে দেখেন বন্ধুরা, মিডল ইস্টে বা এশিয়ার মধ্যে যাইতে গেলে আপনারা কি করেন, কোনো এজেন্সির মাধ্যমে যান বা আপনার যদি কোনো রিলেটিভ থাকে সে আপনাকে ভিসা দিয়ে দেয়, তাহলে ইজি ব্যাপার। এখানে নুলুস্তার কোনো প্যারা থাকে না, এখানে আপনার নামে আবেদন করার কোনো প্যারা থাকে না, আপনি পাশ হইলেন কি না হইলেন এরকম কোনো প্যারা থাকে না। বিভিন্ন এজেন্সির মাধ্যমে ভিসা দিয়ে দেয়, তারা সেটা সার্কুলার দেয়, সার্কুলার দেওয়ার পরে সেখানে মানুষ আসে, আসার পরে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দেওয়ার পরে যারা টিকতে পারে, যে ক্যাটাগরি যেখানে যে কাজের ধরনের যে ধরনের লোক নিবে সেই ধরনের শ্রমিক যদি আসে, তারা ইন্টারভিউ দিয়ে যেভাবে পাশ হয় সেই দেশে যায়। তো ঠিকই বাংলাদেশের জন্য এরকম একটা আসবে, কারণ ইতালি সরকার খুব ভালোভাবে দেখছে ক্লিক ডে মানে মানুষের পকেট খালির ডে। এরকম হয় ক্লিক ডে মানে মানুষের থেকে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা নিয়ে নেয়। এই দালালগুলো কি বলে যে আপনার নুলুস্তা আমি নয়টার সাথে সাথে উঠাবো, নয়টা বাজার এক মিনিটের মধ্যে উঠাবো, খরচটা একটু বেশি হবে, এই করতে হবে সেই করতে হবে, দুই লাখ টাকা আপনি আমাকে দেন, আপনাকে নুলুস্তা আমি হান্ড্রেড পার্সেন্ট নয়টা এক মিনিটের মধ্যে উঠাবো, আর আপনি এটাতে ভিসা অবশ্যই পাবেন। এইভাবে কথা বলে আপনার থেকে টাকা নেয়, নেওয়ার পরে আপনি না পাইলেন নুলুস্তা, আপনার না পাইলেন নুলুস্তার ভিসা, আপনি যাইতে পারলেন না ইতালি। অনেকেই যাইতে পারে, সবার ক্ষেত্রে হয় না। তো এখানে লাখ লাখ টাকা হাতায় নিয়ে নাই, তো কয়জন যাইতে পারে? আবেদন করে তো কয়েক লাখ, তাহলে এই টাকা যায় কোথায়? সব দালালের পকেটে। তো এই কারণে জর্জিয়া মেলোনি দেখছে যে এই ক্লিক দিয়ে মানে মানুষের পকেট খালি আর দালালের পকেট ভারী। এই কারণে তারা উন্মুক্ত করে দিচ্ছে যে যদি কোনো কোম্পানির মানুষের প্রয়োজন হয় বা কোনো কৃষি কাজের প্রয়োজন হয়, কোনো গার্মেন্টস বা কোনো ফ্যাক্টরিতে মানুষের প্রয়োজন হয়, তাহলে তারা সরাসরি কোনো এজেন্সির মাধ্যমে এজেন্সিতে বলে দিবে যে আমার এতগুলো লোক দরকার, এই ট্রেডের এই লোক লাগবে, ওই ট্রেডের এই লোক লাগবে, আমার এতগুলো এই ক্যাটাগরির লোক লাগবে। এইভাবে যখন বলে দিবে সেই হিসেবে বাংলাদেশ কোনো এজেন্সির মাধ্যমে তারা সার্কুলার দিবে। এটা দেখে ইন্টারভিউ এর মাধ্যমে ইতালি আসতে পারবেন, আপনার আবেদন করা লাগবে না, আপনার জন্য আর এইভাবে নুরুস্তার জন্য প্যারা থাকবে না। আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারলে, আপনি যদি ওখানে সাকসেস হন তাহলে আপনি পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্ট জমা দেওয়ার পরে যে পরবর্তী যে প্রক্রিয়াগুলো আছে সেইভাবে মেনে আপনি ইতালিতে আসতে পারবেন। এটা বাংলাদেশিদের জন্য অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো। এবার কথা বলবো যে দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মে মাসের পরে যারা ভিএফএস গ্লোবালে মেইল করছেন, মেইলের জবাব পান নাই এখনো পর্যন্ত, তারা অনেকেই প্রশ্ন করে ভাই, বেশিরভাগই যে আমি এত তারিখে এই মাসে আমি মেইল করছি, আমি মেইলের কোনো জবাব পাইনি, কিন্তু আমার পরে করছে বা আমার আগে করছে তারা পাইছে। ভাই আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে এপ্রিল মে মাসের পরে ভিএফএস গ্লোবালে মেইল করছেন কিন্তু জবাব পাননি, আপনাদের জন্যই সুখবর। কারণ এই মুহূর্তে দেখেন ভিএফএস গ্লোবালে পঞ্চাশ ষাট হাজারের উপরে পাসপোর্ট জমা আছে। তাহলে এখন আপনারও এখন আপনাকেও যদি তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেয়, তাহলে সেই পঞ্চাশ হাজারের মধ্যে আপনিও একজন হয়ে গেলেন, তাহলে আপনিও একজন এক্সট্রা, তাহলে তাদের চাপটা আরো বেশি হবে। এই কারণে তারা চাচ্ছে জানুয়ারি মাসের মধ্যে এই যত সমস্যাগুলো আছে, যে পাসপোর্টগুলো আটকানো আছে, ফেক নুলুস্তা, অরিজিনাল নুলুস্তা, এগুলো সব ক্লিয়ার করার পরে যখন তারা দেখবে যে তাদের নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে কাজ করতে সক্ষম হবে, তখন অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে। সেটা যদি দুই হাজার পঁচিশ সালেও ডেট পড়ে আপনার, এটা আপনার জন্যই ভালো, কারণ তখন এত কড়াকড়ি থাকবে না, এত চেকিং থাকবে না। তাই বলে যাদের দুই নাম্বার নুলুস্তা তারা কিন্তু পাবেন না। অবশ্যই চেকিং থাকবে, কিন্তু এখনকার মতো এত কড়াকড়ি থাকবে না, তখন বিষয়টা ইজি হয়ে যাবে। তো যাদের নুলুস্তা সঠিক তাদের জন্য খুবই ভালো হবে। আর আপনাদের নুলুস্তার ডেট নিয়ে চিন্তা করবেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলে আপনি নুলুস্তার ডেটের কোনো প্যারা নাই। এখানে নুলুস্তার ডেট যখনই যাই যাক, এই মুহূর্তে নুলুস্তার ডেট নিয়ে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আপনারা যারা এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, অল্প কিছুদিন অপেক্ষা করুন, ভিএফএস গ্লোবালের এই চাপটা কমে যাক। কমে যাওয়ার পরে অবশ্যই আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন যাদের নুলুস্তা সঠিক। তো এই ছিল আজকে আমার ছোট ভিডিওটি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করবেন, সাথে লাইক করবেন এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।